মুর্শিদাবাদের নবাব উজিরকে বলেন, উজির, আমি খুব চিন্তায় আছি। উজির বলে, নবাব কেন, হঠাৎ কী হলো? অমনি বলে, উজির, আসলে চারদিকে যা খবর পাচ্ছি। বলে, কি হয়েছে নবাব? বলে, জানো, ইংরেজ মনিকরা এসে আমাদের এই রাজ্যগুলোকে দখল করেছে। উজির বলে, তাহলে নবাব আমি সমস্ত রাজ্য তাহলে বার্তা পাঠিয়ে দিই সমস্ত রাজ্যকে সাবধান থাকার জন্য। বলে, তাই করো উজির, খুব শীঘ্র এটা করে ফেলো। ওদিকে gopal বাড়িতে ফিরতেই gopal-এর নাতি নাতনি এসে বলে, ও দাদু, আজকে তো ইংরেজির নতুন বর্ষ চলে এলো, আমরা গিয়ে চুরিভাতি করি। gopal বলে, চুরিভাতি করবি? বেশ, তাহলে চল। তারপর সমস্ত আয়োজন করে নিয়ে মাথায় সমস্ত কিছু বয়ে নিয়ে তারপর তারা জঙ্গলের মধ্যে যায় চুরিভাতি করতে। ওখানে গিয়ে রান্না বান্না করতে থাকে gopal নাতি নাতনি সকলে। কেউ দোলনায় দোলে, কেউ বা এসে বারবার করে দাদু তাড়াতাড়ি করে বেগুন ভাজা দাও হয়। তারপর ওরা মজা করে চুরিভাতি করতে থাকে। আর ওদিকে রাজসভা শুরু হতেই gopal-কে আসতে না দেখে মন্ত্রীমশাই বলে, দেখেছেন রাজামশাই, দেখুন আজকে ইংরেজি নতুন বছরেও দেখুন gopal-এর দেখা নেই। রাজামশাই বলে, gopal একটু প্রথম দিন বলে একটু ছুটি নিয়েছে, সে তো বলে কয়ে নিয়েছে। মন্ত্রীমশাই বলে, বয়ে কয়ে ছুটি নিল তাই বলে বছরের প্রথম দিন বলে? হ্যাঁ, আসলে চুরিভাতি করতে হবে তো, তাই একটু ছুটি নিয়েছে। মন্ত্রীমশাই বলে, হ্যাঁ রাজামশাই, আপনি তো বলে তাতেই আপনি রাজি হয়ে যায়। তারপর বলতে না বলতে প্রহরী এসে বলে, রাজামশাই, রাজামশাই, নবাব বার্তা পাঠিয়েছেন। বলে, তাহলে বার্তাবাহককে পাঠিয়ে দাও। বার্তাবাহকের বার্তা দেখে রাজামশাই তো অবাক যে ইংরেজরা সমস্ত রাজ্য দখল করছে, বলে এরকম ধরনের বার্তাবাহক এসে বার্তা দিল। তারপর রাজামশাই তো চিন্তায় মগ্ন হয়ে রয়েছেন। অমন সময় প্রহরী আবার এসে বলে, রাজামশাই, ইংরেজ বণিকরা দেখা করতে এসেছে। রাজামশাই বলে, তাই? বেশ বেশ, ইংরেজ বণিকদের ভেতরে ডেকে দাও। ইংরেজ বণিকরা এসে বলে, রাজামশাই নমস্কার, আজকে আমরা নতুন বছরে আপনাদের মিষ্টিমুখ করতে এসেছি, আপনারা খান, তাহলে আমরা বেশি খুশি হব। ওই শুনে রাজামশাই বলে, বাহ, ও তো খুব আনন্দের কথা, নতুন বছরে আপনারা আমাদের রাজসভায় এসেছেন, তাও আবার মিষ্টিমুখ করাতে এসেছেন, এ তো খুব সুখবর, দাও দাও, আমরা সকলে মিলে মিষ্টি খাই। তারপর চকলেট নিয়ে সকলকে ধরে দেয়। ওই দেখে সকলেই খেতে থাকে। সভাসদ এমনকি রাজামশাইও চকলেট তুলে নিয়ে খায়। খাওয়ার সঙ্গে সঙ্গে মাথা ঘুরে সকলে অজ্ঞান হয়ে পড়ে। তারপর সঙ্গে সঙ্গে ইংরেজ বণিকের দল রাজামশাই এমনকি সবার সকলকে বেঁধে জেলখানায় পুরে দেয়। তারপর এদিকে যখন সকলের জ্ঞান ফিরে তাকিয়ে দেখে ওদিকে সকলেই অবাক, বলে এ কী কাণ্ড, আমরা জেলখানার ভিতরে কেন? এদিকে সবার সকলেই কান্নাকাটি শুরু করে দেয়। মন্ত্রীমশাই বলে, এ বাবারে, আমাকে তো জেলখানা থেকে বেরোতে হবে, কিছু তো একটা উপায় বের করতেই হবে। অমনি মন্ত্রীমশাই চালাকি করে ইংরেজ বণিকদের একজনের কাছে এসে ওই বলে, ইংরেজ বণিক, আপনারা শুধু আমাদের এই কজনকে ধরে নিয়ে এসেছেন, কিন্তু বুদ্ধিমান gopal-কে তো ধরতে পারলেন না। বুদ্ধিমান gopal-কে আমি ধরে দেব, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন। রাজসভার সভাসদরা বলে, মন্ত্রীমশাই, আপনি এ কী করছেন? আপনি গোপালের বিরুদ্ধে এরূপ করে ষড়যন্ত্র করছেন, আপনি তো কাজটা ঠিক করছেন না। মন্ত্রীমশাই বলে, আপনি নিজে বাঁচলে আমার নাম, আমি আবার সকলকে বাঁচাচ্ছি, আপনি নিয়ে চলুন বণিক, আমি গোপালকে ধরে দেব। তারপর ইংরেজ বণিক জেলের তালা খুলে মন্ত্রীকে নিয়ে চলে যায় গোপালের সন্ধানে। গোপালের বাড়ি থেকে গোপালের গিন্নিকে বলতে থাকে, কি গোপাল কোথায় গোপাল বউ? গোপাল বউ বলে, জানি না গো, সেই সকাল থেকে কোথায় যেন বেরিয়ে গেছে। গোপাল বউ মনে মনে ভাবে ইংরেজ বণিককে নিয়ে এসে নিশ্চিত কিছু ব্যাপার রয়েছে, তাই ও সত্যি কথা বলতে চাইছে না। মন্ত্রীমশাই বলে, গোপাল বউ, আমাদের কাছে কি করা হচ্ছে আমরা জানি না, গোপাল কোথায় গেছে? গোপাল বউ বলে, না না, আমি সত্যি জানি না, কোথাও একটা সকালে বেরিয়ে গেছে। মন্ত্রীমশাই বলে, সব জানি, গোপাল গেছে চুরিবাতি করতে, তাই না? ও কখন ফিরবে বলো? তাও তো জানি না, ও ফিরলে না হলে খবর দিয়ে দেবো আপনাদের। তারপর মন্ত্রীমশাই আর সাহেব বেরিয়ে যাচ্ছিলেন। ওদিকে পুটির বাবা উল্টো দিক থেকে আসতে মন্ত্রীমশাই দেখে বলে, ও পুটির বাবা, পুটির বাবা, পুটির বাবা, গোপাল এলেই যেন ধরা দেয় বলে দেবেন। গোপাল যদি ধরা না দেয় তাহলে ইংরেজ বণিকেরা গোপালের বাড়িতে আক্রমণ করবে, কিন্তু বলে দিলাম। পুটির বাবা বলে, বেশ বেশ, সবটাই গোপাল দাদাকে বলে দেবো। তারপর পুটির বাবা গিয়ে অমনি গোপালের সাথে দেখা করতে যায়। গোপাল চুরিবাতি করে নাতি নাতনিদের নিয়ে তারপর ঘরে ফিরছিল। পুটির বাবা লুকিয়ে গোপালকে বলে, ও গোপাল দাদা, গোপাল দাদা, এদিকে শোনো শোনো। গোপাল বেরিয়ে আসতে গোপালকে বলে, গোপাল দাদা, তুমি জানো ইংরেজ সাহেবেরা যে সমস্ত সভাসদ এমনকি রাজামশাইকেও জেলে বন্দি করে ফেলেছে, এমনকি তোমাকে খুঁজতে এসেছিল গোপাল দাদা। গোপাল বলে, তাই নাকি? এই পুটির বাবা বলে, হ্যাঁ গো গোপাল দাদা, তুমি এখন চলো আমাদের বাড়িতে গেলে কোনো কারণে তোমার বাড়িতে তো ইংরেজ বণিকেরা বারবার খুঁজতে আসছে তোমাকে সঙ্গে মন্ত্রীমশাইকে নিয়ে। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ গো গোপালদা, চলো চলো আমাদের বাড়িতে চলো, ওখান থেকে চিন্তা ভাবনা করবে কী করা যেতে পারে আর না যেতে পারে। তারপর পুটির বাবা বাড়িতে সবাই চলে আসে। তারপর গোপাল পুটির বাবাকে বলে, পুটির বাবা, একটা কাজ করো দেখিনি, তুমি একটু ভোলা ময়রাকে ডেকে নিয়ে আসো দেখিনি। তারপর পুটির বাবা ভোলা ময়রাকে ডেকে নিয়ে আসে। ভোলা ময়রাকে বলে, ভোলা ময়রা, তোমার চেহারা তো আমার চেহারা দুজনের তো মিল রয়েছে, তুমি আমার পোশাক পরো আর আমি তোমার পোশাক পরে ফেলে। তারপর দুজনে বদলাবদলি করে নেয়। তারপর ভোলা ময়রাকে শিখিয়ে দেয় কী করতে হবে আর কী করতে হবে না। ভোলা ময়রা কালো চাদর মুড়ি দিয়ে সন্ধ্যার সময় গোপালের বাড়ির সামনে ঘোরাফেরা করছিল। মেজমণিকার মন্ত্রী গোপালের বাড়ির সামনে পাহারা দিচ্ছিল। হঠাৎ ভোলা ময়রাকে গোপালের মতো ভেবে গোপালের পোশাক আশাক দেখে গোপালের মন্ত্রীমশাই বলে, বণিক, এই যে, এই যে গোপাল লুকিয়ে লুকিয়ে চাদর মুড়িতে কোথায় চলে যাচ্ছ? তারপরে গোপাল ভাই ভোলা ময়রাকে ধরে নিয়ে চলে যায় বন্দি করবে বলে। জেলে বন্দি করার আগে ভোলা ময়রা চাদর সরিয়ে বলে, এ কি, আমাকে ধরে নিয়ে এলেন কেন মন্ত্রীমশাই? মন্ত্রীমশাই বলে, ভোলা ময়রা তুমি? অমনি ইংরেজ বণিক বলে, এ কি, আপনি আমাদের ঠকালেন মন্ত্রীমশাই, সারাদিন আমাদের নষ্ট হলো গোপালকে ধরতে গিয়ে, আপনার আগেই আগে জেলে পড়ান।
পুনরায় মন্ত্রীমশাই আবার জেলে পুরে দেয়। ওদিকে gopal নবাবের খাস লোক সেজে মিষ্টির হাঁড়ি নিয়ে অমনি রাজমহলে প্রবেশ করতে যায়। তারপর অমনি নবাবের খাস লোক হিসেবে gopalকে সকলেই আটকে দেয় ইংরেজদের সৈন্য সামন্তরা। gopal বলে, আমি হচ্ছি নবাবের খাস লোক, আমাকে ছেড়ে দিন, আমি ইংরেজ সাহেবের সাথে দেখা করতে চাই। তারপর ওকে ছেড়ে দেয়। তারপর উনি সাহেবের সাথে দেখা করে বলে, সাহেব আমাকে নবাব পাঠিয়েছে নতুন বছরের মিষ্টি মুখ করার জন্য, খান খান, আমি মিষ্টি নিয়ে এসেছি। তারপর ওর সৈন্য সামন্তরা এমনকি ইংরেজ সাহেবকেও মিষ্টি খাইয়ে দেয়। মিষ্টি ইংরেজ সাহেবরা তার সৈন্য সামন্তরা সকলেই খাওয়ার সঙ্গে সঙ্গে মাথা ঘুরিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। সঙ্গে সঙ্গে gopal বলে, এবার তাড়াতাড়ি করে আমাকে জেল থেকে রাজামশাই আর সভাসদদের বের করতে হবে। তারপর gopal গিয়ে রাজামশাইকে ডাকতে থাকে, রাজামশাই রাজামশাই বেরিয়ে আসুন, সকলে মিলে আপনারা বেরিয়ে আসুন। রাজামশাই সবাই সকলে চোখ খুলে দেখে gopal এসেছে। তারা বলে, gopal তুমি এসেছো? রাজামশাই আগে তাড়াতাড়ি করে বেরিয়ে এসে, তারপর সবার সকলে বেরিয়ে আসে। মন্ত্রীমশাই বলে, আমি যাব না, আবার আমাকে নিয়ে যাবেন না। রাজামশাই বলে, বিশ্বাসঘাতক কোথাকার, আমাদেরকে ফেলে রেখে দিয়ে gopalকে জেলে বন্দি করতে গিয়েছিলে না, আজকে তুমি জেলেই পচে মরো। তারপর মন্ত্রী রেখে দিয়ে সবার সকলে বেরিয়ে আসে। gopal বলে, চলুন আপনারা তাড়াতাড়ি করে, আগে গিয়ে তো আমরা ইংরেজ বণিকদের বেঁধে একদম জেলে পড়ে। তারপর ইংরেজ বণিকদেরকে সকলে বেঁধে ধরে নিয়ে সৈন্যদের নিয়ে সকল মিলে জেলের মধ্যে ভরে দেয়। ওদিকে জেলখানার মধ্যে যখনই ওদের জ্ঞান ফিরে, তারপর যখন দেখে মন্ত্রীমশাই বসে আছেন আর কেউ জেলখানার মধ্যে নেই, এই দেখে অমনি ইংরেজ বণিকেরা বলে, বেটা মন্ত্রী, আমাদের তুমি ঠকিয়ে আছো। অমনি বলে মন্ত্রীকে ধরে সমানে তারা মারধর করতে থাকে। বেচারা মন্ত্রী তো মার খেতে খেতে হাঁপিয়ে পড়ে। ওদিকে gopal আর সভা সকলে রাজসভায় গিয়ে রাজামশাইকে বলে, রাজামশাই আপনি আপনার সিংহাসনে আগে গিয়ে বসুন। তারপর রাজামশাই সিংহাসনে বসে। রাজামশাই বলে, সব কিছুটাই পেলাম আমাদের gopalের জোরে, তাহলে তোমরা সকলে মিলে gopalের জয়ধ্বনি দাও। তারপর সকলে gopalের জয়ধ্বনি দিতে থাকে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।